আঠারো মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় দেশের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। পরে রাজধানীর ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। সেখান থেকে সন্ধ্যায় ডিবি হেফাজতে পাঠানো হয় এই অভিনেত্রীকে। উনিশ মে সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জামিনের জন্য তাকে হাজির করা হলে নাজনীন আক্তারের আদালত তার জামিন না মঞ্জুর করে জেলে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে অভিনেত্রীকে গ্রেফতারের ঘটনা নিয়ে বেশ আলোচনা চলছে। বিশেষ করে দেশের অনেক তারকারা বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন। এবার এটি নিয়ে মুখ খুললেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও। নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন সংস্কৃতি উপদেষ্টা। সেই পোস্টে পুরো বিষয়টা নিয়ে কথা বলেছেন তিনি। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ফেসবুক পোস্টে লেখেন, আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার তো একটা পরিচয় আছে। আমি এই ইন্ডাস্ট্রিরই মানুষ ছিলাম এবং দুই দিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেফতার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকলো আমাদের জন্য। আমাদের সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেফতার করা হবে না এবং সেই নীতিই অনুসরণ করা হচ্ছিল। ফারিয়ার বিরুদ্ধে এই মামলা অনেকদিন ধরেই ছিল উল্লেখ করে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা আরও বলেন, সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেফতার কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটে। এইসব কোনোভাবেই সমর্থনযোগ্য না। স্ট্যাটাসে ফারুকী আরও বলেন, আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে এবং এই ধরনের ঢালাও মামলাকে আমরা আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করতে পারব। আমাদের মনে রাখতে হবে আমাদের প্রধান কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা।